Captain leading from the front, Nazmul শান্তর ব্যাটে একাদশে বৃহস্পতি, দুই ইনিংসে দুই সেঞ্চুরি। টেস্ট ক্যারিয়ারে এই এক কীর্তি দুইবার। খুব কম ক্রিকেটারের ভাগ্যে জুটেছে এমনটা। অনেক রথী মহারথী তো একবারও পারেননি। শান্ত সেখানে একবার ক্যাপ্টেন হিসেবে, একবার সাধারণ ব্যাটার হিসেবে করে দেখিয়েছেন। তবে নামটা যেহেতু শান্ত, তাই কয়টা ইনিংস বাজে গেলেই শুরু হবে সমালোচনা, এই শঙ্কা তো থেকেই যায়। এটা অবশ্য বাংলাদেশে কম বেশি সবার ক্ষেত্রেই হয়ে এসেছে। শান্তর সাথে এবার অন্তত এমনটা হবে না, এমনটাই বিশ্বাস টাইগারদের সাবেক অধিনায়ক এবং সাবেক টিম সিলেক্টর হাবিবুল বাশার সুমনের।
I hope যে পরে দু একটা ম্যাচে রান না করলে আবার ওকে নিয়ে কথা শুরু হবে না। আমরা তো ওকে চিনি প্রথম থেকে, so he is one of the best batsman আমাদের টিমে সব ফরম্যাটে। সো ওর এরকম ব্যাটিং করাটা আসলে I am not surprised. This is he is this is Shanto. ওই ধরনের ব্যাটিং করার সামর্থ্য ওর আছে। আমরাই বরং সামটাইমস, মানে আমরা সবাই ইন জেনারেল ওকে একটু আন্ডার প্রেশার ফেলে দিই, because যখন ক্রমাগত ট্রলিং হয়, সমালোচনা হয়, it does effect, খেলার উপর কিন্তু ইফেক্ট করে। আমরা যতই এড়িয়ে যাওয়ার কথা বলি, এটা এতটা সহজ হয় না, এবং সেটা কিন্তু ব্যাটিংয়ে রিসেন্টলি একটু পড়ছিল, আমার কাছে মনে হয়েছে ব্যাটিং দেখে। But good thing that he came back strongly. It's not easy, এটা কিন্তু ব্যাপারটা তো সহজ নয়। He came back strongly এবং টেস্ট ম্যাচে back to back 100 is special, সেটা করতে পেরেছে। আমি শান্তর এই সামর্থ্যটা খুব ভালো মতোই আছে। I think আমরা যদি সবাই একটু ওকে সাহায্য করি, তাহলে মনে হয় ভবিষ্যতে আরও ভালো খেলতে পারবে, because ওর আরও ভালো খেলার সামর্থ্য আছে।
দ্বিতীয় ইনিংসে শান্ত সেঞ্চুরি করলেও সেটা নিয়ে আছে সমালোচনা। যদিও বৃষ্টিতে লম্বা সময় ধরে খেলা মাঠে গড়ায়নি, তবে যেটুকু সময় ছিল তাতেই 4 উইকেট নিয়ে একটা আশাও জাগিয়েছিলেন বোলাররা। তাই তো অনেকেই সমালোচনা করেছেন এই কারণে যে সেঞ্চুরির পেছনে না ছুটে শান্ত আরও আগে ইনিংস ছেড়ে দিলেই পারতেন কিংবা আরও বেশি রান রেটে আগেই ব্যাট করতে পারতেন। তবে টাইগারদের সাবেক অধিনায়ক সুমন ব্যাপারটাকে একদমই সেভাবে দেখছেন না, দিলেন ব্যাখ্যা।
গল টেস্ট ম্যাচটাতে আমি আসলে এক্সপেক্ট করেছিলাম ওরা হয়তো অনেক স্পোর্টিং উইকেট বানাবে, যেখানে রেজাল্ট আসতে পারে। এটা আমার এক্সপেকটেশন ছিল, because যেহেতু টেস্ট চ্যাম্পিয়নশিপ, সবাই চাইবে ঘরের মাটিতে জেতার সুবিধাটা নিতে। বাট অ্যাজ ইউজুয়াল গল টেস্ট ম্যাচে তেমনই ছিল, এবং এই উইকেটে আসলে রেজাল্টটা যদি 6 দিন খেলা হতো তাহলে হয়তো হতে পারতো, 5 দিন আসলে এরকম উইকেটের রেজাল্ট আসলে একটু ডিফিকাল্ট। যদিও শেষের দিকে 4 উইকেট পড়ার পর মনে হয়েছে বাংলাদেশ আগে ডিক্লেয়ার করলে হয়তো আমরা জেতার সম্ভাবনা তৈরি করতে পারতাম। বাট পঞ্চম দিন যখন মুশফিক রহিম এবং নাজমুল শান্ত ব্যাটিং করছিল, তখন কিন্তু দেখা যাচ্ছে উইকেট একদম ফ্ল্যাট। সেখানে আসলে কত রানে ছাড়া যায় সেই ঝুঁকিটা নিয়ে একটু ঝুঁকিপূর্ণ হলে হতে পারতো। যদিও পরে 4 উইকেট পড়ার পর আমাদের সবার মনে হচ্ছে আগে ছাড়তে পারতাম, বাট আমার এটা মনে হয় না, because পঞ্চম দিনে উইকেট কিন্তু খুব একটা ব্রেক করেনি, উইকেট একদম ফ্ল্যাটই ছিল সকাল থেকে, খুব একটা চেঞ্জ হয়নি। আর যেটা বরং আমাদের মোরাল ভিত্তি, যেটা আমি বেশি স্যাটিসফাইড যে এরকম উইকেটে আমরা ওদেরকে অল আউট করতে পেরেছি, because আমরা যখন ফার্স্ট ইনিংসের পরে শ্রীলঙ্কা যদি স্টার্ট করেছিল, যদি ওরা 550-600 রান করে ফেলতো তাহলে তো আমরা প্রেশার পড়তাম। তো এরকম উইকেটে একটা টিমকে অল আউট করা কিন্তু অনেক বড় ব্যাপার। আমরা মানে সেটা করতে পেরেছি, which is good. এবং শেষের দিকে 4 উইকেট নেওয়াটা মনে আমাদের জন্য একটা moral victory. So I think যদি আমাকে বলতে বলেন, I am satisfied এবং এই টেস্ট ম্যাচটা মনে হয় বাংলাদেশ খুব ভালো খেলেছে।
Shahriar Shaon, midfield.